হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের আমাদের ভিডিওর মূল আলোচনা হচ্ছে শীতকালে মাছ চাষকালীন পরিচর্যা নিয়ে। তো বর্তমান সময় যেহেতু শীতকাল, তো এই শীতকালে স্বাভাবিকভাবেই মাছ অন্য গ্রীষ্মকালের তুলনায় খুব কম খাবার খায় এবং অনেকে ধারণা থাকে যে শীতকালে মাছ খাবারই খায় না, তো এই কারণে খাবার দেওয়া একেবারে বন্ধ করে দেয়। তো এই কাজটা করতে যাবেন না। তো শীতকালে মিনিমাম একবেলা খাবার দিবেন এবং সেই খাবারের সময়টা হবে দুপুরবেলা রোদ ওঠার পরে। আমরা ম্যাক্সিমাম গ্রীষ্মকালে দেখা যায় সকালবেলা এবং সন্ধ্যা বা সন্ধ্যার পরে খাবার দিই। তো শীতকালে আপনি এভাবে খাবারটা না দিয়ে আপনি রোদ ওঠার পরে খাবারটা দিবেন, দুপুর দিকে একবেলা খাবার দিবেন, অল্প পরিমাণে দিবেন, তাহলেই যথেষ্ট হবে। এবং শীতকালে অপ্রয়োজনে কোনো কারণ ছাড়া বিশেষ করে জাল টান না দেওয়াই ভালো। ক্যাটফিশ জাতীয় যে মাছের পুকুর আছে, যেমন পাঙ্গাস, শিং, গুলশা, ট্যাংরা, এই জাতীয় কালচারের পুকুরে কোনো অবস্থাতেই জাল টান দিবেন না। জাল টান দিয়ে অনেক সময় মাছ পরীক্ষা করার জন্য জাল টান দিয়ে থাকি বা কিছু সংখ্যক মাছ বিক্রির উদ্দেশ্যে দিয়ে থাকি। যদি বিক্রি করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ মাছ বিক্রি করে দিবেন, অল্প সংখ্যক বা কিছু সংখ্যক মাছ বিক্রির জন্য জাল টান দিবেন না। এবং সবসময় শীতকালে একটা বেশি রোগটা দেখা দেয়, সেটা হচ্ছে লালচে দাগ বা একটা সময় ঘা হয়ে যায় বা লেজ পচে যায়। তো এই রোগটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার মাছে ভাইরাসে আক্রান্ত হওয়ার অপেক্ষায় না থেকে আপনি অগ্রিম ভাইরাসনাশক ওষুধগুলো পুকুরে প্রয়োগ করার চেষ্টা করবেন। বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায় এবং এর পাশাপাশি আপনি চাইলে পটাশ বা চুন, লবণ এগুলো প্রয়োগ করতে পারেন পরিমাণ মতো। তো অনেক খামারি ভাই আছে যারা মাছ চাষ করে থাকে, তো শীতকালে দেখা যায় এগুলো প্রয়োগ করে না, মাছে একরকম লালচে দাগ হওয়ার পরে বা উকুনে আক্রান্ত হওয়ার পরে এগুলো প্রয়োগ করে থাকে। তো এই ভুলটা করতে যাবেন না। সবসময় আগাম ভাইরাসনাশক ঔষধ হিসেবে যেগুলো করণীয় এই কাজগুলো করবেন এবং চেষ্টা করবেন শীতকালে যদি যাদের পুকুরে গাছের ডালপালা থাকে সেগুলো ছাঁটাই করে দিয়ে কিছু সংখ্যক যাতে রোদের আলো পড়ে, তো এমন একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য পুকুরের মধ্যে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন পরবর্তী ভিডিওতে। এবং যারা মাছ চাষ করতে চাচ্ছেন, কিভাবে মাছ চাষ করবেন এই বিষয় সম্পর্কে জানেন না, কোন জায়গা থেকে পোনা সংগ্রহ করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের পোনা এবং মাছ চাষের সমস্ত তথ্য ইনফরমেশন দিয়ে।